দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড় বিধানসভা আবারও শিরোনামে। কারণ হতে চলেছে ভাঙড় বিধানসভায় আজকে ছাব্বিশ বিধানসভা ভোট আসতে না আসতে মাদ্রাসা ভোটের একেবারে নমিশন ফাইল জমা হতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস একদিকে আইএসএফ। তাহলে বোঝা যাবে তৃণমূল কংগ্রেস কি নমিশন ফাইল জমা দিতে পারবে নাকি আইএসএফ নমিশন ফাইল জমা দিতে পারবে, নাকি দুই দল নমিশন ফাইল সুস্থ মেজাজে জমা দেবে, তাই নিয়ে আজকে আলোচনা করব। এবং চোখ রাখতে হবে আমাদের cbangla ইউটিউব চ্যানেলে। কেন বলছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো, ঠিক বারোটা থেকে একটার মধ্যে নমিশন ফাইল জমা শুরু হতে চলেছে। আর তাহলে ভাঙড় বিধানসভায় তাহলে এবারে যে নমিশন ফাইল শুরু হতে চলেছে, তাহলে কার দিকে রায় মানুষ দেবে? মাদ্রাসা বোর্ড। এই মাদ্রাসা বোর্ড কিন্তু খুবই ভাইটাল। আর এই ভাইটাল বোর্ড আমরা দেখতে পাচ্ছি যে নমিশন ফাইল কিন্তু আজকের তার জমা দেওয়ার ডেট। আর এই ডেটে দেখা যাক তৃণমূল কংগ্রেস কি এগিয়ে যাবে নাকি আইএসএফ এগিয়ে যাবে। বারবার আমরা শুনেছিলাম বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে যে ভাঙড় নিয়ে চর্চা, একদিকে Naushad Siddiqui, একদিকে Shaukat Mulla, এই দুই দলের একেবারে এক কটাক্ষ করে যাচ্ছে, একদিকে তৃণমূল কংগ্রেসকে, একদিকে আইএসএফকে। তাহলে আজকে কি নমিশন ফাইল জমা দেওয়ার ডেট আছে, এই ডেটে কি তার নমিশন ফাইল জমা দেওয়ার সময় কি হতে চলেছে, এটা কিন্তু একটা ইতিহাস রয়ে গেল, প্রশ্ন রয়ে গেল। আর বাংলার মানুষ এবং যে ভাঙড়ের যারা মাদ্রাসা বোর্ডের শিক্ষা থেকে এবং সে ছাত্রদের মা বাবা কার দিকে রায় দেবে এবং মাদ্রাসা বোর্ডে বসাতে চলেছে কাকে, আইএসএফকে বসাবে না তৃণমূলকে বসাবে, প্রশ্ন রয়ে যাচ্ছে ভাঙড় বিধানসভায়। তাহলে আজকে সেই ডেট আছে, তার আগে একটা পুরোপুরি খবর দেখতে গেলে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। বিস্তারিত আপনাদের শোনাবো। আজকে তাহলে সেই ডেট আছে যে ভাঙড় বিধানসভায় আরেক হাসি কার মুখে চলতে চলেছে। কারণ যে মাদ্রাসা বোর্ডের একেবারে মাদ্রাসা বোর্ডে ক্ষমতায় কারা বসতে চলেছে, শাসক দল নাকি বিরোধী আইএসএফ, সেটা কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে। কিন্তু বিজেপির তেমন কিন্তু আমরা সুরাহা পাচ্ছি না ভাঙড় বিধানসভায়। তাহলে সেই ভাঙড় বিধানসভায় তাহলে কার দিকে চাকা ঘোরাতে চলেছে ভাঙড়ের মানুষ এবং ভাঙড়ের গার্জেন, যারা স্কুল মাদ্রাসা বোর্ডের যারা গার্জেন আছে, তারা কার দিকে সহমত দেবে এবং কার দিকে হাত ভারী করবে, এটা কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে যে আজকের যে নমিশন ফাইল জমা দেওয়ার ডেট, এই ডেটে তাহলে কার দিকে রায় দিতে চলেছে বাংলার মানুষ এবং ভাঙড় বিধানসভার মানুষ, এটা নিয়ে প্রশ্ন রয়ে যাচ্ছে। একদিকে Shaukat Mulla, একদিকে Naushad Siddiqui, তাহলে তৃণমূল কংগ্রেসকে কি হাসাবে মানুষ নাকি আইএসএফকে হাসাবে, এটা কিন্তু বড় প্রশ্ন গোটা বাংলার কাছে। এবং বাংলার মানুষ চাইছে যে পশ্চিমবাংলায় যে ছাব্বিশ বিধানসভা ভোট আসতে না আসতে তারই আগে ভাঙড়ে শুরু হতে চলেছে যে মাদ্রাসা ভোটের একেবারে নমিশন ফাইল জমা দেওয়ার ডেট। আর এই ডেটে কি হতে চলেছে বড় প্রশ্ন, চোখ রাখুন এবং বিস্তারিত খবর আপনাদের তুলে ধরবো ঠিক বারোটা থেকে এগারোটার মধ্যে। কারণ এরই মধ্যে আমরা পৌঁছে যাব ভাঙড় বিধানসভায়। ভাঙড় বিধানসভার গ্রাউন্ড রিপোর্ট করে আপনাদেরকে জানাবো যে ভাঙড় বিধানসভায় এই যে নমিশন ফাইল জমা দেওয়ার ডেটে, এই ডেটে কার দিকে মানুষ সাড়া দিতে চলেছে, সুস্থ মেজাজে কি নমিশন ফাইল জমা হচ্ছে। আপনারা জানেন আগে ছিল ভাঙড়ে লোকাল পুলিশ, এখন আছে কিন্তু ক্যালকাটা পুলিশ। তাহলে বড় প্রশ্ন এখানে, ঠিকঠাক করে কি তাহলে নমিশন ফাইল দুই দল কি জমা দিতে পারবে?
চোখ রাখুন বিস্তারিত cbangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে।